বিএনপি এমনি এমনিতে বলে না যে সরকার কিংস পারি বানাচ্ছে আর ডক্টর ইউনুসের এক বক্তব্য তো পরিষ্কারই হয়ে গেছে যে ছাত্রদের রাজনৈতিক দল গঠনের পেছনে ছাত্রদের পাশাপাশি ডক্টর ইউনুসের যে আকাঙ্ক্ষা সেটাও কিন্তু কম না বিশেষ করে আজকে যখন আমাদের ছাত্র উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করলেন এরপর পরই নাহিদ ইসলামকে নিয়ে একটা বক্তব্য দিয়ে বসলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উনি কি আসলে এটা বুঝা দিলেন নাকি একটা ইশারা ইঙ্গিত দিলেন এটা নিয়ে একটা তর্ক বিতর্ক কিন্তু ইতিমধ্যে মিডিয়া পাড়ায় তোলপাড় শুরু হয়ে গেছে তবে শফিকুল ইসলামরা অবশ্যই চায় যে ছাত্রদের দলটাই আগামী দিনের যেন রাজনৈতিক ক্ষমতায় আসে এবং তারাই যেন বাংলাদেশকে শাসন করে ডক্টর ইউনুসের প্রেস সচিবের যে লিখিত বক্তব্যটা ফেসবুকে আপনারা যদি দেখেন তিনি লিখছেন যে দেশের সাম্প্রতিক সময়ের অন্যতম তীক্ষ্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব নাহিদ ইসলাম আবার বলছি দেশের সাম্প্রতিক সময়ের অন্যতম তীক্ষ্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব নাহিদ ইসলাম আচ্ছা এরপর লিখছেন তার বয়স ছাব্বিশ আর তিনি ইতিমধ্যে নৃশংস স্বৈরশাসকের বিরুদ্ধে একটি বড় বিদ্রোহের নেতৃত্ব দিয়েছেন দেশের রাজনৈতিক অঙ্গনে আরও কয়েক দশক বড় বৈশিষ্ট্য হয়ে থাকবেন সর্বশেষ লিখেছেন যে আর আল্লাহ জানে একদিন সে দেশের প্রধানমন্ত্রী হতে পারেন এখন এই কথাটা সাধারণ একজন মানুষ বলা কোন জনগণ বলা এক বিষয় প্রধান উপদেষ্টা মানে বর্তমান প্রধানমন্ত্রী আমরা যাকে বিবেচনা করি ওনার প্রেস সচিব যখন বলে যে নাহিদ ইসলামী আগামী দিনে প্রধানমন্ত্রী হতে পারেন দেন অবশ্যই পলিটিক্যাল অঙ্গন একটা কোয়েশ্চেন তো তৈরি হচ্ছে যে ঘটনা কি ভাই ইতিমধ্যে আপনারা দেখছেন যে ছাত্র দলের সেক্রেটারি তারপর যারা সভাপতি আছেন বিএনপির যারা বিভিন্ন নেতারা আছেন তারা কিন্তু নাহিদের পর আসিফ এবং মাহফুজেরও পদত্যাগ চেয়েছেন আবার বলছেন যে নাহিদ পদত্যাগ করে ফেলছে মানে এই না যে এই সরকার নিরপেক্ষ হয়ে গেছে তো কেন এই কথাগুলো আসছে মেইন কারণ হচ্ছে আমাদের এই সরকারের যারা প্রেস উপসচিব আছেন সচিব আছেন বিভিন্ন ব্যক্তিরা আছেন তাদের বক্তব্যগুলো একটা স্পষ্ট লাইন আপ করে যে ছাত্রদের রাজনৈতিক দলটাকে গঠনের পেছনে ইভেন এই সরকারের অধীনে যদি একটা নির্বাচন হয় সেই নির্বাচনে এই ছাত্ররা একটা বিশেষ সুবিধা পাবে এটা আমাদের কথা না মানে বিএনপির বক্তব্য আর আর তার উপর ডক্টর ইউনুসের যে বক্তব্যগুলো এই ছাত্র রাজনৈতিক দলকে নিয়ে আগামী দিনে তরুণরাই ক্ষমতায় যাওয়া উচিত তাদের হাতেই এই বিপ্লবের ফসল দেওয়া উচিত আবার উপদেষ্টা রিজোয়ানা তিনিও বলছিলেন যে ছাত্ররাই পারবে দেশকে সবচেয়ে বেশি ভালো লিড করতে তো এই কথাগুলোর পিছনে একটা কারণ আছে কারণ কি দেখেন যে তারা কিন্তু একটা টিম হিসাবেই সরকারে ছিল ইভেন যদি ছাত্রদের রাজনৈতিক দলটা আগামী দিনে ক্ষমতায় আসে এই মানুষগুলা সৈদা রিজওয়ানা বলেন বা এই শফিকুল ইসলাম বলেন তারা একটা ভালো পদ পদবি পজিশন কিন্তু হোল্ড করে ফেলবে সো তারা সর্বোচ্চ চাইবে ছাত্রদের রাজনৈতিক দলটা ক্ষমতায় যাক বা সরকারের একটা দায়িত্বশীল জায়গা থেকে যখন এই ধরনের কথা বলা হয় এটাও কিন্তু আসলে মানুষের মধ্যে সন্দেহ উদ্বেগ উৎকণ্ঠা তৈরি করে যায়। যে সুষ্ঠু নির্বাচনের জন্য অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য পুরা জাতীয় অপেক্ষা করছে সেই নির্বাচনটাও কি আসলে কোনোরকম সরকারি পৃষ্ঠপোষকতায় কোনো দলকে বিশেষ সুবিধা দেওয়া হবে নাকি আদৌ একটা নিরপেক্ষ নির্বাচন হবে আপনার কি মনে হয় কমেন্টে লিখুন